মাত্র 100-200 ভিউজ তোমাদের ভিডিওতে আসলে কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের ভিডিও থেকে টাকা ইনকাম করার সুযোগ। YouTube এ এমন এমন অনেক ফিচার্স রয়েছে যেই ফিচার্স থেকে কিন্তু তোমরা টাকাগুলো ইনকাম করতে পারবে। YouTube এর ক্রাইটেরিয়া তোমরা সবাই জানো, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। বাট এই যে ফিচার্সটা রয়েছে সেটা কিন্তু লাগবে না 1000 সাবস্ক্রাইবার আর লাগবে না 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে। জাস্ট তোমরা তোমাদের হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কমপ্লিট করলে কিন্তু পারবে এই ফিচার্স গুলো ইউজ করতে। কোন কোন ফিচার্স ইউজ করবে, ইভেন কি কিভাবে ইউজ করবে আর কিভাবে ইউজ করলে তোমরা ঘরে বসে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট অব্দি টাকাটা নিয়ে আসতে পারবে, সবকিছুই বলবো আজকের এই ভিডিওতে। উইদাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, মাত্র 100-200 ভিউজ আনলেই কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের চ্যানেল থেকে টাকা ইনকাম করার সুযোগ। এই যে টাকা ইনকামটা করবে সেটা কিভাবে করবে, তোমাদের এই প্রশ্নটা আসছে যে দিদি আমরা তো 100-200 ভিউজ পাচ্ছি কিন্তু তাও আমাদের চ্যানেল থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারছি না। হ্যাঁ, তোমাদের এই প্রশ্নটা কিন্তু অনেকের রয়েছে। দেখো, 100-200 ভিউজ এলে ইনকাম করতে পারবে কিন্তু সেই ইনকামটা তোমাদের কাছে কিন্তু শো হবে না। কারণ কি জানো? কারণ এই যে ইনকামটা হচ্ছে সেটা একটা অ্যাডস এর মাধ্যমে হচ্ছে। তোমরা দেখবে তোমাদের যে ভিডিওগুলো রয়েছে, তোমাদের ভিডিওতে যখনই 100টা ভিউজ কমপ্লিট হচ্ছে, সেই 100টা ভিউজ কমপ্লিট হওয়ার পর ভিডিওতে তোমাদের অ্যাড প্লে হচ্ছে। আর তোমরা যখনই দেখতে পাও এই যে অ্যাডটা প্লে হচ্ছে, তখনই তোমরা ভাবো যে তোমাদের এই ভিডিওগুলো থেকে ইনকাম হচ্ছে। হ্যাঁ, অবশ্যই ইনকাম হচ্ছে, কিন্তু ইনকামটা কিন্তু তোমরা দেখতে পাবে না। তো এবার তোমাদের এই কোশ্চেনটা আসবে যে এই ইনকামটা আমরা কোথায় তাহলে দেখতে পাবো, বা এই ইনকামটা কেনই বা আমরা দেখতে পাচ্ছি না। তোমাদের যতক্ষণ ক্রাইটেরিয়া কমপ্লিট না হবে ততক্ষণ কিন্তু তোমরা এই ইনকামটা দেখতে পাবে না। তোমাদেরকে এই ওয়াই টুল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই তোমাদেরকে দেখতে হবে যে কত টাকা তোমরা তোমাদের চ্যানেল থেকে ইনকাম করছো। বাট যেদিন তোমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারবে সেই দিন থেকে যা ইনকাম হবে সেই ইনকাম গুলো কিন্তু তুমি আর YouTube দুজনে মিলে রেশিও অনুযায়ী ভাগ করে নেবে, বুঝতে পারছো? কিন্তু তার আগে যে 100-200 ভিউজ থেকে যে ইনকাম গুলো হচ্ছিল সেই ইনকাম কিন্তু তোমরা নিতে পারবে না। কিভাবে ইনকামটা করবে সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাচ্ছি আর্ন সেকশনে। আর্ন সেকশনে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো, জাস্ট এইখানটায় দেখো অনেকগুলো ফিচার্স রয়েছে যেগুলো হচ্ছে আমরা হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আর ফুল মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কমপ্লিট করলে এই ফিচার্স গুলো আমাদেরকে দেয়। বাট আমি তোমাদেরকে ভিডিও প্রথমেই বলেছিলাম যে ফুল মনিটাইজেশনের ক্রাইটেরিয়া দরকার নেই, জাস্ট হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কমপ্লিট করলেই তোমরা ফিচার্স গুলো পাবে। সেটা কোন কোন ফিচার্স পাবে? এই ফিচার্স গুলো কিন্তু তোমরা পাবে, এই যে membership, super, brand connection and shopping, এই চারটে ফিচার্স তোমরা কিন্তু হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কমপ্লিট করলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে ক্রাইটেরিয়া গুলো কমপ্লিট করে তোমরা যে এটা পাচ্ছ, এটা থেকে কিভাবে তোমরা ইনকাম করবে। তো দেখো আমি চলে যাচ্ছি মেম্বারশিপে। তোমাদের অনেকেরই একটা কোশ্চেন থাকে, দিদি আমাদের জয়েন অপশনটা আসছে না, আমাদের ভিডিওর পাশে আমাদের চ্যানেলের পাশে জয়েন বাটনটা শো করছে না। কেন শো করছে না আমি একটু বলে দিচ্ছি, কারণ এই কোশ্চেনটা আমাকে লাইভেও দুদিন আগে একজন করেছিলেন। তো এইটা হচ্ছে মেন, আমরা মেম্বার্স অপশনটা, এই যে আমাদের ফিচার্সটা YouTube দিয়েছে, মেম্বার ফিচার্সটা যদি আমরা অন না করি তাহলে কিন্তু আমাদের জয়েন বলে অপশনটা কিন্তু আসবে না। আর জয়েন অপশনটা যদি আসে তাহলেই কিন্তু যারা তোমাদের ভিডিও দেখে পছন্দ করবে, পছন্দ করে দেন তোমাদেরকে টাকা দিয়ে তোমাদের চ্যানেলে মেম্বারশিপ কিনবে। তো এই মেম্বার্স অপশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবে, কারণ তোমাদের ক্রাইটেরিয়া তো কমপ্লিট হয়ে গেছে, তাহলে তো অন করতে আমাদের কোনো অসুবিধা নেই। আর অন করলে যদি আমরা বেনিফিট হয়, ওখান থেকে টাকা ইনকাম করতে পারি, তাহলে অবশ্যই অন করে রাখবে, বুঝতে পারছো? তো এই মেম্বার্স ফিচার্সটা তোমাদেরকে অবশ্যই অন করে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমরা জয়েন বলে অপশনটা কিন্তু পাবে তোমাদের চ্যানেলের পাশে। ওকে, নেক্সট আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মেম্বার্সে কি কি রয়েছে। মেম্বার্সে তোমাদেরকে কিছু টাকা দিয়ে তোমাদেরকে জয়েন করতে হবে, সেটা প্রত্যেকটা ক্রিয়েটার্স এর ক্ষেত্রে। সেটা কিছু তোমাদের যেমন আছে সিলভার, গোল্ডেন, ডায়মন্ড, এরকম ভাবে কেউ কেউ নাম দেয়, ঠিক আছে? তো সিলভার মানে একদম কম টাকা, গোল্ডেন মানে একটু বেশি টাকা, ডায়মন্ড আর একটু বেশি টাকা। তো এই যে ফিচার্স গুলোতে জয়েন করতে পারবে, মানে এই যে যে ক্রাইটেরিয়া গুলোর নামগুলো দিয়েছে, সেখানে তোমরা কি কি দেখতে পাবে সেগুলো কিন্তু ওখান থেকে তোমাদের শো হবে, যে কেউ ভিডিও দেখতে পাবে, কেউ অ্যাডভান্স ভিডিও দেখতে পাবে, এরকম কিন্তু শো করে। ওকে, তো এখান থেকে কিন্তু মেম্বার্স ফিচার্সটা তোমরা পেয়ে যাচ্ছ হাফ ক্রাইটেরিয়া কমপ্লিট করলে। নেক্সট তোমরা কি পাচ্ছ, সুপার। এই সুপার স্টিকারটা কিন্তু যেটা রয়েছে, সুপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফিচার্স। এখান থেকেও কিন্তু তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবে। যারা যারা লাইভ করবে তারা কিন্তু এখান থেকে সুপার চ্যাট, সুপার স্টিকার এগুলোর মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? ঘরে বসে লাইভ করো, আর লাইভ করে তোমরা সুপার চ্যাট, সুপার স্টিকার, আর একটা কি রয়েছে দেখি, সুপার thanks, এই তিনটে থেকে কিন্তু তোমরা টাকাটা ইনকাম করতে পারছো, ঠিক আছে? এই যে এই তিনটে থেকে ইনকাম করতে পারছো। তো এই তোমরা বলবে যে দিদি আমরা তো লাইভ করি না, বাট লাইভ করতে হবে। YouTube এ এঙ্গেজমেন্ট বাড়াতে গেলে তোমাদেরকে লাইভ করতে হবে। তোমরা অনেকেই আছো যারা ফেসলেস ভিডিও করো, তাদের জন্য বলবো যদি তোমাদের মনে হয় যে আমরা ফেস নিয়ে লাইভ করতে পারবো না, তো তোমরা একটা ব্ল্যাক স্ক্রিন রাখবে, ব্ল্যাক স্ক্রিনের উপরে তোমরা কিন্তু লাইভ করতে পারো। ওকে, বাট লাইভটা করবে, লাইভ করলে এঙ্গেজমেন্ট কিন্তু গ্রো করবে। ওকে, নেক্সট এবার চলে আসছে ব্র্যান্ড কানেক্ট। ব্র্যান্ড কানেক্টটা আমি বলবো না যে খুব বেশি ইনকাম হয়, তো ব্র্যান্ড কানেক্টটা জাস্ট ফর তোমরা ওপেন করে রাখবে। এটা যদি তোমাদের কোনো কোম্পানির কোনো ব্র্যান্ডের তোমাদের ভিডিও দেখে পছন্দ হয়, তারা যদি প্রমোট করতে চায় তাদের কিছু ভিডিও, তখন তারা কিন্তু তোমাদের সাথে কানেক্ট করবে। মানে এটা হচ্ছে মেনলি বলতে পারো স্পন্সরশিপ টাইপের। ওকে, তো আমি এটা নিয়ে কোনো কথা বলছি না। এবার আমি চলে এসেছি মেন যে অপশনটা হচ্ছে শপিং ফিচার্স। শপিং ফিচার্সটা কি? আর এই শপিং ফিচার্স থেকে তোমরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবে। যারা যারা ডেলি ভ্লগ করছো বা যারা যারা যে কোনো মানে কি বলবো নিজেদের দৈনন্দিন দিনের জিনিসপত্র শেয়ার করো, যে যে ক্যাটাগরিতেই করো না কেন তারা সেই ক্যাটাগরি বেস করে এই শপিং ফিচার্সটাকে ইউজ করতে পারবে। তো আমি একটু শপিং ফিচার্সটাতে ওপেন করছি। ওপেন করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে কতগুলো জামা এসে দেখাচ্ছে। তো এখানে বলেছে এস্টিমেটেড অ্যাফিলিয়েটেড রেভিনিউ, এইখান থেকে তোমরা ইনকাম করতে পারবে। এটা হচ্ছে একটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম যার সাথে রয়েছে ফ্লিপকার্ট আর মিন্ত্রা কিন্তু জয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে যেমন আমরা অনলাইন শপিং করে থাকি সেইভাবে কিন্তু এখান থেকে অনলাইনে শপিং করলে ধরো তোমার কোনো সাবস্ক্রাইবার অনলাইন থেকে শপিং করছে আর তুমি ঘরে বসে তার থেকে কমিশন পাচ্ছ, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? এইভাবে কিন্তু তোমরা ঘরে বসে কিন্তু ইনকাম করতে পারবে। আচ্ছা, কি কি রয়েছে আমি একটু তোমাকে দেখিয়ে দিই। এখানে কিন্তু টপ প্রোডাক্ট বলে রয়েছে, দেখতে পাচ্ছি এই যে বক্সটা রয়েছে টপ প্রোডাক্ট, মানে আমি যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওতে আমি কিছু প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছিলাম, সেই প্রোডাক্ট থেকে যারা যারা যে কোনো জিনিস পারচেস করেছে সেই প্রোডাক্টটাই যে কিনতে হবে তেমন কোনো কথা নেই, কিন্তু সেই প্রোডাক্টটাকে ক্লিক করে হয়তো সেই প্রোডাক্টটা পছন্দ হলো না, তারপরে তার ইচ্ছে মতন সে সেই ফ্লিপকার্ট বলো বা মিন্ত্রা বলো যে কোনো জিনিস সার্চ করছে, সার্চ করে যে কোনো জিনিস একটা পছন্দ হলো, সে যদি সেটাকেও কেনে তাহলেও কিন্তু আমি কমিশন পাবো, বুঝতে পারছো? কারণ আমি যে প্রোডাক্টটা দিয়েছিলাম সেই প্রোডাক্টটার ভেতর থেকে সে গেছে, বুঝতে পারছো? তো দেখো এখানে কতগুলো জিনিস কিনেছে কেউ, এখানে কিছু গাড়ির টায়ারের কিছু পার্টস আছে হয়তো, যাই হোক সেটা 109 টাকায় আমি কমিশন পেয়েছি। এখানে তারপরে কিট সেটে কমিশন পেয়েছি 63 টাকা, একটা ব্যাগে কমিশন পেয়েছি 37 টাকা, ঠিক আছে। এরকম দেখো অনেকগুলো কিন্তু দিয়েছে, ঘড়ি, এরকম অনেক রকম কিন্তু আছে, ফেস পাউডার, আইলাইনার, এরকম অনেক জিনিস রয়েছে, টপ, শার্ট, বিস্কিট, এরকম অনেকে অনেক কিছু কিনেছে। লাস্ট 28 দিনে দেখালাম, এবার লাস্ট 7 দিনে দেখি কে কি কিনেছে। লাস্ট 7 দিনে কিন্তু প্রায় আমি 129 টাকা মতন কমিশন পেয়েছি, ঠিক আছে। এবার লাস্ট 90 ডেজে আমি তোমাদেরকে দেখাচ্ছি মানে কে কিরকম কি কিনেছে। দেখো এখানে আননোন বলে দেখাচ্ছে, তো প্রোডাক্ট যদি তারা কেউ কিনলো সেটা পছন্দ হলো না, সেটা রিটার্ন করে দিল, রিটার্ন হলেও কিন্তু তুমি তোমার কমিশনটা কিন্তু ওখান থেকে পাচ্ছ, ঠিক আছে। দেখো গিটার কেউ কিনেছে, দেখতে পাচ্ছ অনেক রকম জিনিস কিন্তু প্রোডাক্ট কিন্তু এখান থেকে পারচেস করেছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো কোন কোন ভিডিওর মাধ্যমে আমার এই যে প্রোডাক্ট গুলো সেল হয়েছে। তো এই দেখো সবচেয়ে হাইয়েস্ট ভিডিও এখানে এখন দেখাচ্ছে কি ক্যারাম বোর্ড, ঠিক আছে। তারপর এখানে একটা ব্যাটের ভিডিও দেখাচ্ছে, এরকম অনেক রকম ভিডিও রয়েছে। মানে আমি যে আমাদের এই চ্যানেলটায় যে রকম ভিডিও রয়েছে সেই অনুযায়ী আমাকে কিন্তু ট্যাগ গুলো করতে হবে। মানে কি তোমাদেরকে প্রত্যেককে আগে ক্লিয়ার করে দিচ্ছি, যে যে ক্যাটাগরিতে ভিডিও করছো সেই ক্যাটাগরি বেস করে তোমাদেরকে প্রোডাক্ট ট্যাগ করতে হবে। কিভাবে ট্যাগ করবে সেটাও দেখাবো ভিডিওতেই, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলেছে, টোটাল সেল কত হয়েছে 13,000 টাকা টোটাল সেল আমার এন্ড থেকে। কটা অর্ডার হয়েছে লাস্ট 24টা অর্ডার হয়েছে। প্রোডাক্ট ক্লিক করে কতগুলো দেখেছে 651, 691 জন প্রোডাক্ট ক্লিক করে দেখেছে। ওকে, এবার আমি তোমাদেরকে বলি এখান থেকে আমি কত টাকা ইনকাম করেছি, ঠিক আছে। তো লাস্ট 28 দিনে আমি যদি দেখি লাস্ট 28 দিন এখান থেকে দেখাচ্ছে এস্টিমেটেড রেভিনিউ কত দেখাচ্ছে দেখতে পাচ্ছ, এই দেখো 416 টাকা, ঠিক আছে। এখানে কি হচ্ছে 333 টাকা লেস দেন the usual এত। আচ্ছা যাই হোক, তারপর পেন্ডিং কমিশন হিসেবে কত টাকা রয়েছে 660 টাকা, রিটার্ন প্রোডাক্ট 253 টাকা। এবার অ্যাপ্রুভ কত টাকা হয়েছে, ঠিক আছে, আমি এখান থেকে কত টাকা অ্যাপ্রুভ করে পেয়েছি এখন অব্দি লাস্ট 28 দিনে দেখাচ্ছে 388 টাকা, ঠিক আছে। কারণ দেখো আমাদের এই যে রয়েছে এটা স্পোর্টস ক্যাটাগরির বলতে পারো বা মার্কেটিং ব্লগের জন্য, তো এইখানে আমরা যেরকম রিলেটেড ভিডিও দিচ্ছি, মানে ধরো আজকে যদি ব্যাটের কোনো কন্টেন্ট দিই তাহলে আমাদেরকে ব্যাট রিলেটেডই আমাদেরকে প্রোডাক্ট ট্যাগ করতে হবে। এইভাবে প্রোডাক্ট ট্যাগ করবে। যারা ধরো ডেলি ব্লগ করছো, ডেলি ব্লগে সারাদিনে কি করলে, কোথায় গেলে, কি দেখালে, সেই যে প্রোডাক্ট গুলো যদি কিছু থাকে সেইগুলো কিন্তু তোমাদেরকে ট্যাগ করতে হবে। ওকে, তো এই লাস্ট আমি যদি তোমাদেরকে এখানে দেখাই লাস্ট 365 দিন আমি এখান থেকে কত টাকা ইনকাম করেছি, তো আমি 365 দিন দেখাচ্ছি, বাট সেটা কিন্তু 365 দিনের বেশি আছে। 365 দিনে আমি এখান থেকে 7000 টাকা ইনকাম করেছি, বুঝতে পারছো? তাহলে এই যে প্রোডাক্ট গুলো রয়েছে, শপিং বলো বা ব্র্যান্ড কানেক্ট বলো, তারপরে কি বলবো এখানে অনেকগুলো রয়েছে, সুপার বলো, এই যে ফিচার্স গুলো থেকেও কিন্তু তোমরা ঘরে বসে জাস্ট নিজেরা ইনকাম করতে কিন্তু পারছো। তো তোমাদেরকে বলবো অবশ্যই হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা কমপ্লিট করো, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করে এই ফিচার্স গুলোকে ইউজ করো, কারণ এই ফিচার্স থেকেও কিন্তু অনেক টাকা উপার্জন করা যায়, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখলাম 7000 টাকা কিন্তু আমি এখান থেকে ইনকাম করে অলরেডি নিয়েছি। তো তোমাদেরকে ইন ডিটেলস দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে কিভাবে প্রোডাক্টগুলো ট্যাগ করতে হয়। তো আমি কন্টেন্টে চলে যাচ্ছি, কন্টেন্টে গিয়ে আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি, ভিউ অলে চলে গেলাম। তো আমি লাস্ট আমার যে ফার্স্ট যে ভিডিওটা আছে সেটাকেই ক্লিক করে পেন্সিল আইকনে চলে যাচ্ছি। যাওয়ার পর দেখো এখানে কি কি রয়েছে, এই যে লাস্ট এইখানটা প্রোডাক্ট ট্যাগ বলে রয়েছে, 14 প্রোডাক্ট ট্যাগ বলে রয়েছে, ঠিক আছে। তো আমি এটাকেই ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এটা জার্সি রিলেটেড কিছু একটা চ্যানেল ছিল বা কোনো দেখিনি এটা কি রিলেটেড ছিল, হ্যাঁ জার্সি রিলেটেড। তো এখানে কিন্তু সেই রকমই প্রোডাক্ট কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ? তো এই রকম প্রোডাক্ট তোমাদেরকে ট্যাগ করতে হবে। সেটা কি করে করবে, এখানে দেখা ট্যাগ প্রোডাক্টের নিচে সার্চ বলে রয়েছে, তো সার্চে চলে যাবে। সার্চে বলে জার্সি আমি লিখে দিচ্ছি, জার্সি বলে লিখে এখানে সার্চ করছি। তো দেখো এখানে প্রচুর জার্সি কিন্তু চলে এসেছে। তো যাই হোক, আমি এই জার্সিগুলো ট্যাগ করবো না, অলরেডি যে জার্সি ট্যাগ করা আছে সেটাই থাকবে, জাস্ট ফর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে যে কোনো একটা অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দেখাচ্ছি। ধরো ব্যাট লিখলাম, তো ব্যাট আমি লিখলে এখানে ব্যাটের অনেকগুলো চলে এলো। তো এখান থেকে ধরো আমি এই ব্যাটটাকে ট্যাগ করব, তো এই দেখো প্লাসটাকে ক্লিক করলে বোল্ড হয়ে যাচ্ছে, রাইট চিহ্ন হয়েছে, তার that's mean এটা কিন্তু আমার এখানে ট্যাগ হয়ে যাচ্ছে, ট্যাগ প্রোডাক্ট। তো আমি এখান থেকে ট্যাগ এখন করছি না, অলরেডি একটা করা রয়েছে, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এটা বললাম, ঠিক আছে। এখান থেকে ব্যাক করে দিলাম, যেটা যা রয়েছে সেটাকে ডিসকার্ড করে দিলাম। তোমরা এটাকে ট্যাগ করে জাস্ট সেভ করলে তোমাদের কিন্তু প্রোডাক্ট ট্যাগ হয়ে যাবে। ওকে, তো এই প্রসিডিওরের মাধ্যমে প্রোডাক্ট ট্যাগ করো আর তোমরা লাইভ করো, তাহলে কিন্তু সুপার চ্যাট, সুপার স্টিকার এগুলো থেকে কিন্তু ইনকাম করতে পারবে। আচ্ছা, তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার ভাবে বোঝাতে পেরেছি। তো যদি তারপরেও তোমরা বুঝে না থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে ইন ডিটেলস বুঝিয়ে দেবো।
ওকে, তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো অবশ্যই ভিডিওতে হাইপ করো, হাইপ করতে কিন্তু ভুলো না। হাইপটা কিন্তু নতুন ফিচার্স এসছে, হাইপ করলে পয়েন্ট পাওয়া যায় আর তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার কিন্তু চান্স থাকে 100%। তো চলো দেখা যাচ্ছে নেক্সট কোনো ধামাকাদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।